কতদিন হয়ে গেল সূর্য রাঙ্গুলির ফেরার কোনো নামই নেই। ওদের এখন কি অবস্থা একটু তো জানার উপায়ও নেই। দু দুটো প্রাণ আমার জন্য মৃত্যুর ঝুঁকিতে আছে। কোনো মতে যেন শান্ত থাকতে পারছি না আমি। ঠিক আগের মতোই এখন আবার আমার একা মনে হচ্ছে, যখন এই বনে আমার সাথে কথা বলার মতো কেউ ছিল না। আজ আবার নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। আজ যদি আমার মা একটু আমার পাশে থাকতো। মাকে এমন বিপদের দিনে খুব মনে পড়ছে।
কবিতার বাবা, শুনছো? ভাই চিঠি পাঠিয়েছে, মা নাকি খুব অসুস্থ। একবার মাকে দেখতে যাওয়া দরকার। অনেক দিন হয়ে গেল মাকে দেখতে যাওয়াই হচ্ছে না।
তা তো ঠিকই বলেছ, কিন্তু আমি তো তোমার সাথে যেতে পারবো না। আমাকে আজ বিকেলে এই শহরে যেতে হবে ব্যবসার কাজে। তাহলে কি তুমি একা যেতে পারবে?
একা কেন যাব? তুমি না গেলে ভাবছি কবিতাকে সাথে নিয়ে যাব। একা একা কোথাও যেতে একদম ভালো লাগে না। দু চার দিনেরই তো ব্যাপার, কবিতাকে নিয়ে একটু ঘুরে আসি, কি বলো?
হ্যাঁ, এটা ভালো বলেছ। মেয়েটা সারাদিন বাড়িতেই থাকে, একটু ঘুরে আসলে ওরও ভালো লাগবে। তাহলে তুমি কবিতাকে নিয়ে যাও, আমি তাহলে তোমাদের যার জন্য একটা গরুর গাড়ি ঠিক করে আসছি।
মা, কতদিন পরে যে বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে গ্রামের এই মেঠো পথ ধরে গরুর গাড়িতে করে যেতে।
এই জন্যই তো আমি তোকে নিয়ে আসলাম রে কবিতা মা। আমি জানি তো তুই ঘুরতে যেতে কত পছন্দ করিস। ইয়ে কি গাড়িয়াল ভাই, থামলেন কেন এখানে?
ভাবি, এ রাস্তা ধরে সামনে আর যাওয়া যাবে না, রাস্তা মেরামতের কাজ চলছে সামনে।
তাহলে এখন কি উপায় গাড়িয়াল ভাই? আমরা এখন কিভাবে পৌঁছাতে পারি?
উপায় তো একটা আছে রে ভাবি, কিন্তু সেটা হচ্ছে জঙ্গলের পথ। আমাদেরকে এখন সুন্দরপুর জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে, এছাড়া আর কোনো যাওয়ার পথ নেই। আমি তাহলে গাড়িটা ঘোরালাম ওদিকে, কি বলেন?
হ্যাঁ গাড়িয়াল ভাই, তাহলে সেটাই করুন, উপায় যেহেতু আর নেই। যদিও জঙ্গলের রাস্তা দিয়ে আগে পরে কখনো আমার যা আসা পড়েনি। আপনি একটু দেখে বুঝে যাবেন গাড়িয়াল ভাই।
আরে ভাবি, আপনি এ নিয়ে একদমই চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে বসে থাকুন তো। দেখবেন মেয়ের সাথে গল্প করতে করতে কখন পৌঁছে যাবেন টেরই পাবেন না। <laughs> আমি কে আজকালকার গাড়িয়ালরা ভাবি, সেই কবে থেকে গরুর গাড়ি চালাচ্ছি। এক গ্রামের অলি গলি রাস্তাঘাট জঙ্গল টঙ্গল যা বলেন সব একদম মুখস্থ।
জঙ্গলের পথে আমরা মনে হয় প্রবেশ করে ফেলেছি, তবে কেন যেন এই জায়গাটা আমাকে খুব টানছে। মনে হচ্ছে আমার আত্মার কেউ ডাকছে আমাকে এখানে। এমন কেন মনে হচ্ছে? আগে তো এমন অনুভূতি কখনো হয়নি আমার।
মা, তুমি এত কি ভাবছো বলো তো? এত না ভেবে বনের সৌন্দর্যটা উপভোগ করো না আমার সাথে। মা দেখো, ওই ফুলগুলো কি সুন্দর, কি সুন্দর ফুল ফুটে আছে জঙ্গলে। ফুলগুলো যেন আমাকে হাতছানি দিয়ে ওদের কাছে ডাকছে। মা, আমি ওইখানে একবার যেতে চাই, আমি একটা ফুল নেব। তুমি গাড়িয়াল চাচাকে একটু থামতে বলো না এখানে।
গাড়িয়াল ভাই, গাড়িটা একটু রাখেন না এখানে, আমার মেয়ে একটু এখানে নামতে চায়।
মা চলো না, তুমিও আমার সাথে যাবে। এখানে একা একা বসে কি করবে, চলো। বাহ, ফুলগুলো দেখতে কি চমৎকার! দেখো একবার মা, ফুলগুলো যেন জীবন্ত, আর কি চমৎকার দেখতে। মা, এগুলো কি ফুল? আগে তো কখনো আমি এ ফুল দেখিনি।
এগুলো হলো এক প্রকার কলমি ফুল। আমাদের গ্রামে তো এগুলোকে ঢোলকলমির ফুল বলে রে মা। তবে এই কলমি গাছের কাছে আসতেই আমার যেন কেমন একটা অনুভব হচ্ছে, কেন যেন জায়গাটাকে খুব আপন বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এই জায়গাটার সাথে আমার কতদিনের আত্মার টান রয়েছে। এমন কেন মনে হচ্ছে আমার? এ জঙ্গলে প্রবেশের সাথে সাথে আমার যেন কেমন এক অদ্ভুত অনুভূতি হতে শুরু করেছে।
কার কণ্ঠ শুনলাম আমি? এ কি, এ তো আমার মা এসেছে। মা, মা তুমি এসেছো?
হ্যাঁ রে, আমি তো তোর সাথে এসেছি। এমন করে চিৎকার করছিস কেন তুই?
মা, তুমি এসব আবল তাবল কি বলছো বলো তো? আমি আবার কখন চিৎকার করে ডাকলাম তোমাকে?
কেন তুই আমাকে ডাকিসনি তাহলে? তাহলে কে আমাকে মা মা করে চিৎকার করে ডাকলো? আমি তাহলে কার কথার জবাব দিলাম?
মা, এই জঙ্গলে আসার সাথে সাথে মনে হয় তোমাকে ভূতে ধরেছে, বুঝলে তো? আমি তোমাকে কেন চিৎকার করে ডাকবো বলো তো? তুমি তো আমার পাশেই আছো নাকি? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুলগুলো সৌন্দর্য উপভোগ করছিলাম।
ও হ্যাঁ, তাও তো ঠিক কথা। তুই কেন আমাকে ডাকতে যাবি? তাহলে কে কে আমাকে মা বলে চিৎকার করে ডেকে উঠল? আর আমার বুকের ভিতরটা কেমন দুমড়ে মুচড়ে উঠল। কে কে আমাকে মামা বলে চিৎকার করে উঠল? ওই ডাক যে এখনো আমার কানে প্রতিধ্বনি হয়ে বেজে উঠছে বারবার, আর আমার হৃদয়টাকে কেমন তোলপাড় করে তুলছে।
এ কি, এ আমি কি করলাম? মাকে আমাকে এভাবে ডাক দেওয়া উচিত হয়নি। না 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 না, এখনই মায়ের সামনে সব প্রকাশ করা যাবে না। এখন আমার এই কঠিন মুহূর্তে মানুষ রূপ ফিরে পাওয়ার আগে কারো সামনে আমার পরিচয় প্রকাশ করা যাবে না, তাহলে আমার শত্রুও জেনে যেতে পারে। তবে আমার মা যে আমার কথা শুনতে পেরেছে, আমার মা যে তার কল্পিনতার জন্য হৃদয়ের টান অনুভব করছে, এটা দেখে আমার যা কি শান্তি লাগছে। মা, আজ তোমার মেয়ে বড্ড অসহায়, চোখের সামনে তোমাকে এতদিন পর কাছে পেয়েও কষ্টের কথা খুলে বলতে পারছে না, তোমাকে জড়িয়ে ধরে একটু বুকে মাথা রাখতে পারছি না।
কে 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 যেন কাঁদছে? কেঁদো না, আমি তোমাকে কেন দেখতে পাচ্ছি না মেয়ে? কেঁদো না তুমি, তোমার কান্না যে আমার বুকটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। কেঁদো না বলছি। এই যে দেখো, আমি তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, আর কেঁদো না, বলো আর কাঁদবে না তুমি? লক্ষ্মী মেয়ে, আর কেঁদো না।
এই যে আমার মায়ের হাত, আমার মা আমাকে হাত বুলিয়ে দিচ্ছে। আহা, মায়ের কোমল হাতের স্পর্শে কত মায়া। আমার মা যে আমার প্রতিটা স্পন্দনকে অনুভব করছে। মা, তুমি যে আমার অস্তিত্ব টের পাচ্ছ প্রতি মুহূর্তে, আমার এতেই শান্তি মা।
মা, তুমি এসব কি বলছো বলো তো? তুমি তো দেখি অজান্তেই কলমি গাছকে এমন ভাবে হাত বুলিয়ে দিচ্ছ যেন সে কোনো গাছ নয়, সে একটা মানুষ হবে। মা, এই কলমি গাছ কি তোমার আর একটা মেয়ে নাকি?
হ্যাঁ, ও ধুর, কি যে বলিস না তুই, মায়ের সাথে শুধু মজা করিস তাই না? পাগল মেয়ে একটা।
পাগল আমি নই, পাগল তুমি হয়েছো বুঝলে? সেই তখন থেকে এখানে এসে কি সব অদ্ভুত আচরণ করতে শুরু করেছো, একা একা কথা বলছো, আবার এই কলমি গাছকে মানুষের মতো করে হাত বুলিয়ে দিচ্ছ।
বাহ, কি মিষ্টি হাসি! ওর হাসিতে যেন চারপাশটা কেমন মুখরিত হয়ে উঠেছে। কি প্রাণবন্ত চঞ্চল মেয়ে একটা। এটাই তাহলে আমার ছোট বোন। মায়ের সাথে কত খুনসুটি করে। বোন, আজ তোকে আর মাকে চোখের সামনে দেখে আনন্দে আমি অশ্রুসিক্ত হয়ে পড়ছি। তবে আমার এই মিষ্টি বোনটার নাম কি সেটাই তো জানলাম না এখনো।
কবিতা, ফুলগুলো তো দেখা হয়েছে, তাহলে তাড়াতাড়ি চল মা, আমাদের আবার যাত্রা শুরু করতে হবে, এখনো বহু পথ যে বাকি।
হ্যাঁ মা, তবে যাওয়ার আগে আমি একটা ফুল সাথে করে নিয়ে যেতে চাই।
কবিতা মা, এত সময় কাছ থেকে তো ফুলগুলোকে দেখলি, গাছের ফুল গাছেই সুন্দর রে মা, ফুল ছিঁড়ে শুধু শুধু নষ্ট করার কি দরকার বল, একটু পরেই তো আবার ফেলে দিবি।
মা, তুমি এভাবে বলো না, মাত্র একটাই তো নেব, বললাম তো।
ও ভাবি, আপনাদের হলো? এ, তাড়াতাড়ি আসেন, দেরি হয়ে যাচ্ছে তো। আপনাদের পৌঁছে দিয়ে যে আমাকে আবার নতুন যাত্রী তুলতে হবে গাড়িতে, একটু বোঝার চেষ্টা করেন, তাড়াতাড়ি আসেন।
কবিতা, ওই দেখ গাড়িয়াল ভাই ডাকছে আমাদের, আমি কিন্তু আর দেরি করতে পারবো না, যা করবি তাড়াতাড়ি কর।
এরপর কবিতা ফুল ছেঁড়ার জন্য কবিরাজের এক জাদুকারী গাছের ফুলের দিকে যখনই হাত বাড়াতে যাবে, আর তখনই যা ঘটলো। মা, ও মা, আমার হাতটা যেন কেউ জোরে চেপে ধরেছে। কে? ছাড়ো, আমার হাত ছাড়ো, এসব কি হচ্ছে?
সে কি কথা, এসব তুই কি বলছিস মা? তুই একটা কাজ কর, তুই গাছের দিক থেকে হাতটা সরিয়ে নে।
হ্যাঁ মা, এখন ঠিক আছে, খুব জোর বাঁচলাম। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এমন কেন হলো?
এত কারণ জেনে আমাদের লাভ নেই, তোকে আমি আগেই নিষেধ করেছিলাম কবিতা, আমার কথা তুই শুনিসনি। চল, এখানে আর এক মুহূর্তও নয়, জায়গাটা একদমই ভালো নয়।
কি আপনাদের হলো?
হ্যাঁ গাড়িয়াল ভাই, আমরা আসছি।
ইস, ওরা যে চলে গেল। আর কিছুক্ষণ থাকলে আর একটু বেশিক্ষণ প্রাণ ভরে মার বোনকে দেখতে পেতাম, কিন্তু তার হলো কোথায়? ওই শয়তান কবিরাজের জাদুমন্ত্রের কারণেই তো ওরা ভয় পেয়ে গেছে, আমার বোনকে কষ্ট পেতে হয়েছে। শয়তান কবিরাজ, তোকে আমি দেখে নেব। শুধু সূর্য রাঙ্গলে একবার ফিরে আসুক, ওদেরকে আমার সব কথা খুলে বলতে হবে। তবে ওরা এখন কোথায়, কেমন আছে, কোন অবস্থাতেই বা আছে, জানতে খুব ইচ্ছা হচ্ছে।
সূর্য, এখন কি হবে? তুমি কি প্রশ্নের উত্তরটা পেলে?
ভাই, আপনি যেভাবেই হোক আমাকে বাঁচান। বাড়িতে আমার বউ ছেলে মেয়ে আছে, আমি না থাকলে ওরা যে অসহায় এতিম হয়ে যাবে।
আমি তোমাদের এমন আর্তনাদ আর নিতে পারছি না। তোমরা যদি আমাকে ভরসা করেই থাকো তবে এত বিচলিত হলে চলবে না। আমার উপর একটু আস্থা রাখো, আমি ঠিকই তোমাদের সবাইকে এখান থেকে নিয়েই ফিরবো।
কিন্তু কিভাবে সূর্য? হাতে তো খুব অল্প সময় আছে, মাঝখানে মাত্র একটা রাতের ব্যবধান। কালই তো আমাদের বরদান নেওয়া হবে।
যেভাবেই হোক আমাকে এই এতটুক সময়ের মধ্যে এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে বের করতেই হবে। সকাল হয়ে গিয়েছে, এখনো তো উত্তরটা খুঁজেই পেলাম না। আমার মাথা একদমই কাজ করছে না, কি করব কিছুই মাথায় আসছে না।
তোরা সবাই প্রস্তুত হ, বিজলি মাতা কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। ও তার সকালের আহার গ্রহণ করবে।
এই শয়তান বাজ পাখিটাকে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়, আর সাথে ভয়ও করে খুব। কত বড় দানব একটা, বাবারে বাবা! আমাদের জঙ্গলের পুরো বড় হাতির সমান হবে, এর কম হবে না, বরং তার চেয়েও বড় হবে।
কিরে কঙ্কাল সার, তুই কি আমার নাম ধরে কিছু বললি মনে হলো? কোনো খারাপ কথাই বলেছিস মনে হয়। তাড়াতাড়ি বল কি বলেছিস, নয়তো তোকেই এখন বিজলি মাতার আহারের থালাতে বসিয়ে দেব। বল কি খারাপ কথা বলেছিস আমার নামে?
ওরে বাবা রে, এ শয়তান বাসটা দেখে আমার কথাও শুনে ফেলেছে। কিন্তু সত্যি কথা তোর সামনে স্বীকার করলে চলবে না, ওকে ঘুরিয়ে পেঁচিয়ে অন্য কিছু একটা বলে দিতে হবে।
কিরে চিকনা, এত কি ভাবছিস? চুপ করে আছিস যে? চুপ করে থেকেও তোর রেহাই হবে বলে তুই ভাবিস না। দ্রুত বল, বিজলি মাতার খাবারের থালাতে যদি উঠতে না চাস তাহলে আমার প্রশ্নের উত্তর দে তাড়াতাড়ি, নয়তো আমার আর কিছুই করার থাকবে না, এই বলে দিলাম। আমার যেই ভাবনা সেই কাজ। দ্রুত বল, আমার প্রশ্নের জবাব দে বলছি।
আরে জিল্লু ভাই, আপনি অযথাই খেপছেন আমার উপর। আমি আপনার সম্পর্কে খারাপ কি বলবো আবার? আপনার মধ্যে আবার খারাপ কিছু আছে নাকি যে আমি তা বলবো? আমি বলছিলাম জিল্লু ভাই একটা পাখি হয়ে কত বড়, ঠিক যেন আমাদের জঙ্গলের বড় হাতির সমান বড়, আর আমি একটা মানুষ হয়ে কঞ্চি বাঁশের মতো, এসবই ভাবছিলাম আর কি।
আরে এই কঙ্কাল সার, তুই আমার প্রশংসা করলি নাকি ব্যঙ্গ করলি ঠিক বুঝতে পারলাম না। তুই তো দেখি বেশ ঘুরিয়ে পেঁচিয়ে কথাও বলতে জানিস রে। তোকে তো ভেবেছিলাম বোকা শোকা একটা মাথা মোটা, এখন তো দেখছি জিল্লুকে কথার মার পেছে ফেলে দিচ্ছিস। ব্যাপার কি তোর? হুম, চিকনা, বেশিবার বাড়িস না, তবে সময়ের আগেই মাথা থেকে দেহটাকে ছেটে দেব। জিল্লুকে নিয়ে ঠাট্টা মশকরা, তাই না? যাই হোক, বিজলি মাতা আসার সময় হয়ে গেছে, আমি গেলাম তার নাস্তাটা নিয়ে আসি গিয়ে। তোরা সবাই এখানে চুপচাপ থাকবি, কোনো ঝামেলা করবি না।
কিছুক্ষণ বাদেই ডাইনি বিজলি এসে পড়বে। আমাকে এর মধ্যে প্রশ্নের উত্তরটা বের করতে হবে। প্রশ্নটা যেন কি ছিল? হ্যাঁ, মনে পড়েছে। আছে শুরু নেই শেষ, কাজ তার বহমান, যে সরে না কারো আহ্বান। মানে হলো শুরু আছে কিন্তু শেষ নেই। আগে বলেছিলাম নদী, তবে নদীও তো একটা জায়গায় গিয়ে শেষ হতেই পারে। তবে কি আছে এমন যার শুরু আছে যার শেষ নেই, আবার তার কাজই হলো বয়ে চলা? উম, সময় নয় তো? হ্যাঁ, সময় মনে হচ্ছে, কারণ সময়ের শুরু থাকলেও শেষ বলে কিছুই নেই, আর সে কারো কথায় না থেমে আপন গতিতে বয়ে চলে। হ্যাঁ, একদম ঠিক। ইস, আমার তো তখনই এটা একটু গভীরভাবে ভাবা উচিত ছিল। বেশি তাড়াহুড়োর কারণে এমনটা হয়ে গেল।
সূর্য, আমাদের হাতে তো আর বেশি সময় নেই, এখন কি হবে? তুমি কি প্রশ্নের উত্তরটা খুঁজে পেলে?
হ্যাঁ রাঙ্গুলি, আমি সঠিক উত্তর পেয়ে গিয়েছি। এখন শুধু আমাদের ডাইনি বিজলে আসার অপেক্ষা করতে হবে।
সত্যি আপনি সঠিক উত্তর পেয়ে গেছেন ভাই। আপনারা তো তাহলে মুক্তি পেয়েই যাবেন, আর সাথে নীলচুনিও পাবেন। আমার কি হবে ভাই? আমাকে দয়া করে আপনাদের সাথে একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন ভাই। আপনি ডাইনির কাছে বললে নিশ্চয় ডাইনি আপনার কথা শুনবে। আমি ডাইনির হাতে মরে যেতে চাই না ভাই, আমাকে বাঁচান।
আরে ভাই থামো থামো, আমি মুক্তি পেয়ে তোমাদের সবাইকেও মুক্ত করে আমার সাথে নিয়ে যাব। তুমি কোনো চিন্তা করো না, আমরা সবাই একসাথেই ফিরবো।
কিরে, এত চিৎকার চেঁচামেচি কিসের? তোদের এই চিৎকার চেঁচামেচিতে সাত সকালে ঘুমটাই ভেঙে গেল। জিল্লু, খাবারটা সামনে দে আমার।
হ্যাঁ বিজলি মাতা, এক্ষুনি দিচ্ছি। বিট লবণ দিয়ে মাথাটা মাখাতে একটু দেরি হয়ে গেল আর কি।
বাবারে বাবা, এই ডাইনি কি সব কাণ্ড কারখানা করে চলছে রে। আজ তো মানুষের মাথা খায়, তাও আবার বিট লবণ দিয়ে। কি ডাইনি ডাইনি রে বাবা। ডাইনি, একবার যদি তোকে আমার তল্লাটে পেতাম রে, ডাকু কালু কি জিনিস তোকে বুঝিয়ে দিতাম। আমার কাটারিটা দিয়ে তোকে টুকরো টুকরো করে সিদ্ধ করে বিড়াল কুকুরকে দিয়ে যদি না খাইয়ে দিতাম, আমার নামও কালো ডাকু নয়।
ডাইনি বিজলি, তোমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। ডাইনি বিজলি, সে প্রশ্নের সঠিক উত্তর হলো সময়, কারণ সময়ের কোনো শেষ নেই, আর সে অনন্তকাল শুধু বয়ে চলে, কারো অপেক্ষা বা কারো কথা না শুনে। আমি কি এবার সঠিক উত্তরটা দিতে পেরেছি?
বন্ধুরা, সূর্য কি সঠিক উত্তরটা দিতে পেরেছে? সে কি পারবে ডাইনিকে সন্তুষ্ট করে নীলচুনি ছিনিয়ে নিতে ও সবাইকে মুক্ত করতে? কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকো।